चाकुलिया के गोदासिमल में अल्ताफ हुसैन ने एक चप्पल बनाने की मशीन लगाई है, जिससे हर साइज की हवाई चप्पल बनाई जाती है। बच्चों से लेकर लेडीज बड़े साइज की चप्पल भी यहां बनाई जाती है। अगर आप भी चप्पल के व्यापार से जुड़े हैं या आपकी चप्पल की दुकान है तो एक बार आकर देखें, एक से बढ़कर एक अच्छी क्वालिटी के चप्पल थोक में आपको मिल जाएंगी। चाकुलिया थाना के गोदासिमल बाजार में है ये चप्पल मैन्युफैक्चर की दुकान। सुनिए अल्ताफ हुसैन ने क्या कहा इस बिजनेस के बारे में। ज़रूर एक बार आए और स्क्रीन पर दिए गए नंबर पर कांटेक्ट करें।
এখানে চাপ্পলের মতলব ম্যানুফ্যাকচারিং করেছি, নিজে তৈরি করি চাপ্পল।
আচ্ছা, হ্যাঁ,
আর তোমার হোলসেল রেটে মাল দিই।
আচ্ছা, দোকানওয়ালাও যদি আসে তাহলে?
আর দোকান আর দোকান দোকানে মাল দিই এখন। আর যদি কেউ যদি নিতে চাই তো তোমার যদি নাম্বার দেওয়া থাকবে তোমার নাম নিচে, ভিডিওর নিচে।
হুম হুম হুম।
কেউ আর নিজে তৈরি করি মাল।
এখানে নিজেই তৈরি করো? আচ্ছা, র মেটেরিয়াল আনে তোমার কি বলে কাটা থেকে সেলাই থেকে সব?
আর র ম্যাটেরিয়াল নিয়ে আসি নিয়ে আসি আমি বাইরে থেকে।
হ্যাঁ, কাটিংও হয় এবং সব কিছু হয় টোটাল।
হ্যাঁ জি,
আচ্ছা, কি জায়গাটা?
এটা গোদাসমল।
গোদাসিমল। কাটিং ওখানে হয়,
আর এখানে এখানে লেখা মতলব স্টক, এটা স্টক রুম,
দোকানে দোকানে মাল যায়।
দোকানে দোকানে মাল যায়।
ঠিক আছে।
আর এটা তোমার মানে সব রকমের চাপ্পল, সব রকমের দামের চাপ্পল। তোমার এটা হলো যে তোমার এটা যেটা এটা যেটা আছে
হুম,
তোমার এটা মাল হলো তোমার পাইকারি রেট সত্তর টাকা, কিন্তু এটা মাল কি তোমার একটু লাস্টিং একটু কম হবে।
আচ্ছা, হুম,
আর এটা তোমার যেটা নিয়ে এসেছি এটা তোমার ব্যারেন্টেড, এটা নিজের নামে ব্যারেন্ট করেছি। এটা এটা তোমার ছ থেকে সাত মাসের গ্যারেন্টি। ছ সাত মাসের এদিকে যদি আগে ছিঁড়ে যায় তো ওইটা মালটা রিটার্ন করে ফের দুসরা মাল দেওয়া যাবে। এটা তোমার পাইকারি রেট লেডিস, এটা এটা তোমার পাইকারি রেট পঁচাশি টাকা। আর জেন্টসের মাল আছে তোমার এটা,
হুম
এটা হলো তোমার জেন্টসের মাল।
হুম,
এটা এটা এটাও তোমার ছ থেকে সাত মাসের গ্যারেন্টি।
আচ্ছা,
ছ সাত মাসের এদিকে আবার ছিঁড়ে যায় তো তোমার রিটার্ন, ফের দোসরা চাপল দেওয়া হবে।
রিটার্ন।
মালের মালের কোয়ালিটিও দেখতে পারো, মালের কোয়ালিটিও বাম্পার আছে, মালের লাস্টিংও ভালো, যেরকম ভরো করো ছিঁড়বে না একটুকু।
হুম হুম, ঠিক ঠিক,
তো ইয়ার রেট তোমার হোলসেলের প্রাইস পঞ্চানব্বই টাকা।
আচ্ছা,
আর কি তোমার সাল ভর লাস্টিং করবে,
ঠিক আছে।
মতলব ব্র্যান্ডের উপরে কাম করি।
কি নাম তোমার?
আলতাফ হোসেন।